কানাইঘাট উপজেলার দুর্গম পাহাড়ি জনপদ লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের মমতাজগঞ্জ বাজার হতে লোহাজুড়ি নয়া বাজার পর্যন্ত কাঁচা রাস্তা পাকাকরণের লক্ষ্যে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার রাত সাতটার দিকে এরালিগুল, মিকিরপাড়া, সোনারখেওর ও কেউটিহাওর গ্রামবাসীর যৌথ উদ্যোগে স্থানীয় লোহাজুড়ি নয়া বাজারে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে এলাকার বিশিষ্ট মুরব্বী মাওলানা আব্দুল মুসব্বিরের সভাপতিত্বে ও যুবনেতা সুলেমান আহমদের পরিচালনায় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আলোচনা সভায় বক্তব্য রাখেন। বক্তারা জানান, যুগের পর যুগ ধরে এ অঞ্চলটি অবহেলিত, যাতায়াত ব্যবস্থা না থাকার কারণে এখানকার হাজার হাজার মানুষ চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। স্কুল কলেজের শিক্ষার্থী সহ বিশেষ করে এই জনপদের নারীদের দুঃখ দুর্দশার কোনো অন্ত নেই। মূলত এই দিকটি বিবেচনা করে তারা এলাকাবাসীর অর্থায়নে অর্থাৎ সবাই মিলে মমতাজগঞ্জ বাজার হতে লোহাজুড়ি নয়া বাজার পর্যন্ত কাঁচা রাস্তা পাকাকরণের সিদ্ধান্ত নিয়েছেন। এই মহৎ উদ্যোগকে স্বাগত জানিয়ে এলাকাবাসীকে সাহস জুগিয়েছেন অত্র এলাকার তরুণ সমাজসেবক, সকলের পরিচিত মুখ জনাব মুস্তাক আহমদ মেম্বার, যিনি মুস্তাক মেম্বার নামে এলাকায় পরিচিত। বিশাল অঙ্কের এই বড় কাজটি বাস্তবায়ন ও সফল করার জন্য তিনি এলাকাবাসীর ফান্ডে তার ব্যক্তিগত তহবিল হতে মোট পাঁচ লক্ষ টাকা প্রদানের আশ্বাস দিয়েছেন।
আমরা যারা এই এলাকায় বসবাস করতেছি, আমরা এই লোকগুলা ছাড়া যারা ভুক্তভোগী আর কেউ আমাদের এই বেদনার কথা এবং এই দুঃখের কথা, এই কষ্টের কথা কেউ বুঝবে না।
এর মধ্যে জনাব মুস্তাক মেম্বার আলোচনা সভায় সকলের উপস্থিতিতে নগদ পঞ্চাশ হাজার টাকা প্রদান করেন।
তো আমরা যে এই যে এলাকাবাসী, আপনারা সবার সামনে আমি পঞ্চাশ হাজার টাকা এখন দিলাইলাম, আর বাদ বাকি যারা আপনারা কমিটি করবা, কমিটি করবা এবং ইয়ে করবা।
অবশিষ্ট টাকা তিনি পর্যায়ক্রমে ক্রমে দিয়ে দিবেন বলে উপস্থিত সকলকে আশ্বস্ত করেছেন এবং সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে মহৎ এই কাজে আর্থিক সহায়তা করে শরিক হবার জন্য দেশ ও প্রবাসের সকল ভাই বন্ধুদের প্রতি তিনি সহ উপস্থিত বক্তারা অনুরোধ জানিয়েছেন।
আমরা যারা এই এলাকায় বসবাস করতেছি, আমরা এই লোকগুলা ছাড়া যারা ভুক্তভোগী আর কেউ আমাদের এই বেদনার কথা এবং এই দুঃখের কথা, এই কষ্টের কথা কেউ বুঝবে না। তো আমরা যে এই যে এলাকাবাসী যে উদ্যোগটা নিয়েছে, এত বড় একটা সাহস করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই। তো সম্মানিত উপস্থিতি, এলাকার উদ্যোগ এইখানে আমি দেখছি প্রায় আঠারোটা মহল্লার মতো আমাদের এই রাস্তার সাথে মানে একান্তভাবে জড়িত। পাশাপাশি আমাদের পুরা ইউনিয়নটাই এই রাস্তার সাথে যাতায়াত আছে এবং এই ইউনিয়নের বাইরের লোকেরও যাতায়াত আছে। তো বেশিরভাগ যারা আমরা এই এলাকায় বসবাস করি, আমরাই এটা আমাদের রাস্তা আমরাই দেখতে হবে, আমাদের রাস্তাটা আমরাই হেফাজত করতে হবে বা এটার রক্ষণাবেক্ষণ দেখাশোনা সব আমাদেরকেই করতে হবে। তা আমাদেরকেই যখন করতে হবে, এখানে আঠারোটা মহল্লা আছে, অনেক লোকজন আছে। তা এই অবস্থায় যদি আমাদের উপস্থিতি বা আমাদের একত্রতা যদি সবাই আমরা ঐক্যবদ্ধ থাকি, তাইলে ইনশাআল্লাহ এটা করতে গিয়ে কোনো ব্যাপার না, এটা করা যাবে। যে আমি এক লক্ষ টাকা দিমু, এটা আমি কইছিলাম। তো আজকে এখন আমি পঞ্চাশ হাজার টাকা এখন আপনারা এত নগদ দিলাইমু।
আর বাকি পঞ্চাশ হাজার টাকা আপনারা ক্রমান্বয়ে নিবা। আর যদি আপনারা এই উদ্যোগটা সফলতার দিকে ডান প্রান্তে আগুয়াইতে পারেন, তা আমি আমার তরফ থেকে যতটুকু সহযোগিতা করমু। আর আপনারা আশ্বাস দিলাম যে আমার ব্যক্তিগত তরফ থেকে আপনারা সর্বমোট আমি পর্যায়ক্রমে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনারা আমি সহযোগিতা করব। তো এখন এখন আমি আপনারা সবার সামনে আমি পঞ্চাশ হাজার টাকা এখন দিলাইরাম, আর বাদ বাকি যারা আপনারা কমিটি করবা কমিটি করবা এবং ইয়ে করবা। তো এখানে কমিটি করার ক্ষেত্রে আমি একটা অনুরোধ করলাম যে আমরা এখানে আঠারোটা মহল্লা আছে, আঠারোটা মহল্লা তাকিয়া প্রত্যেকটা মহল্লা তাকিয়া তিনজন তিনজন করিয়া এই কমিটিত মূল কমিটিত দেওয়ার লাগে। পাশাপাশি আমরা যারা কমিটির আয়োজক যারা আলোচনাত বইবা তারা বইয়া দেখবা যে আর খারে খারে এই কমিটিত রাখা যায়। আর বেশিরভাগ যুবক যারা আসেন এবং প্রবাসী যারা আসেন, আমরা এই লাইভ যারা দেখবা বা শুনবা, আমরা সবাইরে কইরাম যে আমরা যেহেতু নির্যাতিত নিপীড়িত, তা আমরারে এই ব্যাপারে আমরা পরামর্শ এবং সহযোগিতা করার জন্য আহ্বান জানাইয়া আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ইতিপূর্বে আপনারা এই যে মাজারহাল একটা ব্রিজ আপনারা নিজস্ব উদ্যোগে করেছেন, এদিকে জাকারিয়া ভাইয়ের বাড়ির সামনে আরেকটা ব্রিজ আপনারা করেছেন। তো আপনাদের নিজস্ব আমরা সকলের উদ্যোগে যেগুলো আমরা বিগত দিন কাজ করেছি, এগুলা সরকারের অপেক্ষা করলে আমরা আজও পর্যন্ত হয়তো বা মোটরসাইকেলও চলতো না। সম্মানিত উপস্থিতি, এখন আমরা আজকের যে প্রোগ্রাম যেটা, আমরা মূলত হলাম উদ্যোক্তা, আর আপনারা যুব সমাজ যারা আছেন তারা এটা মূল কার্যক্রম এটার বাস্তবায়ন করবেন যুব সমাজরা। এই আঠারোটা মহল্লা থেকে তিনজন তিনজন লোক এনে আমরা একটা কমিটি করব। এই কমিটির মাধ্যমে আপনারাই আপনাদের একজন ক্যাশিয়ার নির্ধারণ করবেন। আপনারা আজকে আমরা উপস্থিত কামাল মাস্টার সাহেবের কাছে পঞ্চাশ হাজার টাকা জমা দিয়েছি, আর বাদ বাকি আপনারা আপনাদের ক্যাশিয়ার নির্ধারণ করবেন, আপনাদের কমিটি আপনারা বাস্তবায়ন করে কার্যক্রম শুরু করবেন। তাই আপনারা যত যতজন যত প্রবাসী এই এলাকার বাইরে দেশের বাইরে আছেন সবাই এই রাস্তা কাজে অংশগ্রহণ করার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি। তো আপনারা কেউ যাতে এই রাস্তা কাজে একশো টাকা যে দিবে সেই আমাদের সদস্য, আর আমরা সকলের সকলের নাম তালিকা করে আমরা এটা আজীবন এটা আমরা স্মৃতির আকারে রাখি রাখবো, যেটা হলো আপনাদের অজস্র গ্রাম জোড়া টাকার বিনিময়ে রাস্তাটা হবে। ইনশাআল্লাহ আমাদের এই রাস্তা উন্নয়ন হবে, আশাবাদী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন বাস্তবায়ন করার সুযোগ দেন।
ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম। মোস্তাক মেম্বারের মতো পাঁচ লাখ টাকা দিয়া এই মুহূর্তে আমি সহযোগিতা করতে পারতাম না, এটা সত্য। আমার মোস্তাক মেম্বার সাহেব বলছেন রাজনীতি নাই, এখানেও আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জমিয়ত প্রত্যেক দলের মানুষ একত্র হয়েছেন। এই রাস্তাটা এই বাজার থেকে শুরু করে মমতাজগঞ্জ বাজার পর্যন্ত, তাও মাটির রাস্তা নয়, পাকাকরণ রাস্তা। ইনশাআল্লাহ আপনারা শুরু করেন, যা সহযোগিতা করব।
এই উদ্যোগটি যারা নিয়েছেন, এখানে মুরব্বিয়ান ডায়াসে বসা আছেন, আপনারা সামনে যারা মুরব্বিয়ান যুবক আছেন বসা, পর্দার আড়ালের মা বোনেরা আছেন, মাদ্রাসার ওয়াজে মায়েরাও অনেক সময় ডিম এক হালি একটা লাউ পাঠায়, কিসের জন্য? মাদ্রাসা ডেভেলপের জন্য। এই কাজটা জনস্বার্থে, এটা কোনো ব্যক্তির কাজ না। সুতরাং একটু আগে আমার জাহাঙ্গীর ভাই বলে গেছেন, যদি কেউ বাড়ি থেকেও চেষ্টা করে আমাদের এই দশজনের কাজে সহযোগিতা করার, তাও পারবে।
মাল সামানের ক্ষেত্রে এবং বাড়ার ক্ষেত্রে আমরা অত্র এলাকার মানুষ প্রতারিত হচ্ছি। যে মাল একশো টাকা বিক্রি হবে স্বাভাবিক বাজারে, রাস্তাঘাটের সমস্যার কারণে এটা পঞ্চাশ টাকা ফোন করে নিতে হয়, বিকল্প কোনো পথ নাই।
বিভিন্ন সময় নির্বাচন আইছে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নেতা অকলরে, ধনী মানুষ অকলরে অনেক পাওয়াতো ধরছি, অনেক সময় খান্দাকাটি করছি, আমরারে মাটি দেও, আমরারে একটা ব্রিজ দেও, আমরারে কিছু সুযোগ সুবিধা দেও। যখন নির্বাচন আইছে তখন সবে মিলিয়া আমরা খুবই সম্মান দিছেন, যখন নির্বাচন চলে গেছে তখন সম্মানটাও তার সাথে সাথে চলে গেছে। আমরা
আজ বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় পঞ্চাশ বৎসরের ঊর্ধ্বে চলেছে। আমরা বহুবার চেষ্টা করেছি, কিন্তু আমাদের এলাকার রাস্তার দুঃখ যায় নাই।
আমরা কষ্টে জর্জরিত হয়ে আমাদের পিঠ দেয়ালে টেকার পরে আমরা চিন্তা করতে পেরেছি বা অনুভব করতে পেরেছি যে আর যা করার নিজেরাই করতে হবে।
এখান থেকে ওরা অরাজনৈতিক এই উদ্যোগটা, যেহেতু অরাজনৈতিক উদ্যোগ আছে, এখানে সবাই অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবে, এটা আমার বিশ্বাস।
এই রাস্তাটার কথা সম্পূর্ণ আমার কামাল কামাল মাস্টার সাহেব বলেছেন, ছাত্রছাত্রী এবং রুগী যারা আছেন আমাদের সুবিধার জন্য। কারণ এই যোগাযোগ ব্যবস্থা এবং শিক্ষা, অন্ন, বস্ত্র এগুলো নিত্য প্রয়োজনীয় মানুষের জন্য। আমাদের এখানে সব কিছু আস্তে আস্তে ক্রমান্বয়ে হচ্ছে আপনাদের সহযোগিতায়, আপনাদের উদ্যোগে। আর এই রাস্তাটা, যে রাস্তাটা এখান থেকে মমতাজগঞ্জ পর্যন্ত যাওয়া পঁচিশ থেকে ত্রিশ হাজার মানুষ শুধুমাত্র।
কোনো হিংসা বিভেদ না রেখে আমরা যেন একসাথে মিলেমিশে আমাদের উন্নয়নের কাজে এগিয়ে যেতে পারি। ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিবেন।